الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون. وقال رسول الله صلى الله عليه وسلم: من حسن إسلام المرء تركه ما لا يعنيه، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের আঠারো নম্বর পারায় সূরা মুমিনুনের প্রথম তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। এই সূরা মুমিনুনের শুরুর দিক দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের দশটা গুণ বর্ণনা করেছেন। এই মুমিনের দশটা গুণের মধ্যে তিন নম্বর যে গুণটা, দুই নম্বর যে গুণটা আল্লাহ পাক বর্ণনা করেছেন সেই গুণটা হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন ওই সমস্ত মানুষকে বলা হয় যারা অহেতুক কাজের থেকে বিরত থাকে, অহেতুক নিষ্প্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকে। আমাদের আজকের আলোচনার মূল কনসেপ্টটা হলো এই জবান হিফাজত করা, জিহ্বা চালানোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করা। কারণ জিহ্বাটা ছোট্ট একটা জিনিস, কিন্তু এ যদি স্লিপ হয় তাহলে ক্ষতিটা কিন্তু ছোট হয় না, ক্ষতি হয় মারাত্মক ক্ষতি। কি বলেন, কথা ঠিক না? জিহ্বা জিনিসটা ছোট, তা এটা যদি স্লিপ হয়, ভুল জায়গায় প্রয়োগ হয়ে যায়, তাহলে ক্ষতিটা কি ছোট হয় না বড় হয়? বড় ক্ষতি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের যে গুণগুলো বর্ণনা করেছেন তার মধ্যে দুই নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ওই সমস্ত মানুষ যারা কি করে, অনর্থক কাজের থেকে বিরত থাকে। অনর্থক কাজ কাকে বলা হয়? নিষ্প্রয়োজনীয় জিনিস বলা হয় ওই কাজকে যেই কাজের মধ্যে দুনিয়া এবং আখেরাত কোনো জায়গার উপকারিতা নেই, না আছে দুনিয়ার ফায়দা, না আছে আখেরাতের ফায়দা। এই যে কাজগুলা, এই কাজগুলাকে বলা হয় অনর্থক কাজ। মানুষ যেই পরিমাণ অনর্থক কাজ করে তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণে মানুষ অনর্থক কথা বলে। কি বলেন, কথা ঠিক? যে পরিমাণ কাজ মানুষ অহেতুক কাজ করে, ফাও কাজ করে, তার থেকে বেশি মানুষ ফাও কথা বলে। এই ফাও কথা বলার পরিণতি কি জানেন? কোরআনে হাকিমের উনত্রিশ নম্বর পারায় সূরা কাফের আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাউলিন, তোমার জবানের থেকে যেই শব্দটা, যেই কথাটা উচ্চারিত হয়, তুমি যে কোনো কথা উচ্চারণ করো না কেন, ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, কিন্তু প্রত্যেকটা কথা আমি আল্লাহ পাকের দরবারে রেকর্ডেড হয়ে যায়, সংরক্ষিত হয়ে যায়। এটা সহজে বোঝানোর জন্য আমরা মোবাইল ফোনে যত্রতত্র যে কথাগুলো বলি, আপনি আমি কি মনে করি যে এই কথাগুলো কি উড়ে ভস্ম হয়ে যায় নাকি সংরক্ষিত থাকে? জানেন কেটা? আমাদের এই সমস্ত কথাগুলো কিন্তু রেকর্ডেড থাকে। যত ফোন আছে সমস্ত ফোনের কথা কিন্তু রেকর্ডেড থাকে। এই মোবাইলের কল রেকর্ড এগুলো অফিসের থেকে নেওয়া যায়, যেই সেই দিয়ে নিতে পারে না। সরকারি অফিসাররা, প্রশাসন, অনেক উঁচু র্যাঙ্কের অফিসাররা গেলে এটা নিতে পারে। তাহলে মোবাইলে যে আমরা কথা বলি, কথাগুলো যেমন রেকর্ডেড থাকে, মোবাইল ছাড়াও যেরকম যে সমস্ত বকবকগুলো আমরা করি চায়ের দোকানে বসে এখানে সেখানে যত্রতত্র, এই সমস্ত কথাগুলোও কিন্তু আল্লাহ পাকের দরবারে রেকর্ডেড থাকে। সমস্ত মুফাসসিরিনে কেরাম এই কথার উপরে একমত। বিষয়টার মধ্যে ছোট্ট কিছু মতানৈক্য আছে। কেউ বলতেছেন যেই কাজে যেই কথার মধ্যে সওয়াব হয় এবং যেই কথায় গুনাহ হয় সেইগুলো রেকর্ডেড হয়, যাতে সওয়াব নাই গুনাহ নাই ওগুলো রেকর্ড হয় না। কেউ কেউ বলতেছেন যে সবগুলোই রেকর্ড হয়। আর তৃতীয় আরেকজন বলতেছেন সব থেকে গ্রহণযোগ্য তাফসীর হলো এইটা যে সকাল থেকে নিয়ে ঘুমে যাওয়ার আগ পর্যন্ত, ঘুম থেকে ওঠার পরে ঘুমে যাওয়ার আগ পর্যন্ত আমরা যা কিছু বলি সমস্ত কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা রেকর্ড করেন, লিপিবদ্ধ করেন। সন্ধ্যার সময়, এই সন্ধ্যার সময় বলতেছি যে সাপ্তাহিক যে হিসাবটা হয় সোমবার এবং বৃহস্পতিবার, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহর দরবারে বান্দার এই বৃহস্পতিবার থেকে নিয়ে শুরু করে সোমবার পর্যন্ত কৃতকর্ম আল্লাহর দরবারে পেশ করা হয়, ফিরিস্তি ফাইল জমা দেওয়া হয়। আবার সোমবারের পর থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত কৃতকর্মের হিসাবগুলো বৃহস্পতিবারের দিন পেশ করা হয়। যার কারণে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, শুক্রবার রোজা রাখতেন, নফল রোজা। এটার কারণটা কি? আল্লাহর হাবিব সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এই কারণে যে আমল আমার আমল আল্লাহর দরবারে আজকের দিনে পেশ করা হবে, সেই দিন যদি আমি রোজাদার থাকি তাহলে আমি চাই যে আমার আমলটা আল্লাহর দরবারে ওই অবস্থায় পেশ করা হোক যেই অবস্থায় আমি রোজাদার। বলেন সুবহানাল্লাহ। বাৎসরিক হিসাব আল্লাহর দরবারে পেশ করা হয় শাবান মাসে। রমজানের যে আগের মাস আছে ওই মাস হলো শাবান মাস। হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো বছরের মধ্যে সবথেকে বেশি পরিমাণে শাবান মাসে রোজা রাখতেন। দুই একদিন বাদে পুরো শাবান মাস, ফুল শাবান মাসে তিনি রোজা রাখতেন দুই একদিন বাদে। এই রোজাটা রাখতেন কি কারণে? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, রাসূল বলতেছেন আমি এই দিন রোজা রাখি এই কারণে, এই আশায় যে আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে যেই অবস্থায় আমি রোজাদার, এই রোজাদার হয়ে অবস্থায় যেন আমার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়, এই জন্য আমি রোজা রাখি। এবার আসেন তাহলে বৃহস্পতিবার থেকে নিয়ে সোমবার পর্যন্ত যেই কথাবার্তাগুলো আমরা বলি, সোমবারের দিন যখন আল্লাহর দরবারে এটা পেশ করা হবে তখন ওর মধ্য থেকে ওর মধ্য থেকে যেই সমস্ত কথায় কোনো সওয়াব নাই, কোনো গুনাহ নাই, যেই কথাগুলোর মধ্যে কোনো সওয়াব নাই, কোনো গুনাহ নাই, একদম অহেতুক ফালতু, এই সমস্ত কথাগুলো ওইখান থেকে ডিলিট করে তারপরে আল্লাহর দরবারে ফাইল জমা দেওয়া হয়।
মুফাসসিরিন কিরাম এইভাবেই তাফসীর করেছেন যে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আল্লাহর দরবারে মানুষের সমস্ত কথা সংরক্ষিত থাকে। এই সংরক্ষিত থাকার অর্থ হলো যে যেই কথার মধ্যে কোনো সওয়াব নাই এবং কোনো গুনাহ নাই, আল্লাহর দরবারে পেশ করার আগে ওইগুলো ডিলিট করে দেওয়া হয়। তাহলে এটা তো স্বতঃসিদ্ধ এবং ক্লিয়ার কথা যে আমরা যে কথাগুলো বলি, জবানের থেকে কথা উচ্চারিত হইলেই ওই কথাটা লিপিবদ্ধ করে দেওয়া হয়, ওই কথাগুলো সংরক্ষণে নেওয়া হয়, রেকর্ড করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই কাঁধে যে দুইজন ফেরেশতা দিয়ে রাখছেন, এই ফেরেশতার জিম্মাদারি বা দায়িত্ব হলো দৈনন্দিন প্রত্যেক দিনের হিসাব নিকাশ, এই বান্দা কে কি করতেছি আমরা, এর প্রত্যেকটের প্রত্যেকটার হিসাব। ভালো কাজ করলে ডান পাশের ফেরেশতা, মন্দ কাজ করলে বাম পাশের ফেরেশতা, এগুলো লিপিবদ্ধ করে রাখে। এই যে লিপিবদ্ধ করে রাখে, এখানে একটা বিষয় বোঝার কথা, বুঝে থাকলে বলবেন, আল্লাহ পাক এই সব কিছু আমাদের প্রত্যেকের কর্মকাণ্ড দেখতেছেন কি দেখতেছেন না? সবাই বলেন না, আল্লাহ পাক দেখতেছেন না আমাদেরকে? আমরা যা কিছু করতেছি সব আল্লাহ পাক দেখতেছেন। তারপরে আলাদা ফেরেশতা নিয়োজিত করে এইগুলোকে সংরক্ষণ করার কি প্রয়োজন? তাই প্রয়োজনটা হলো এই কারণে, কিয়ামতের ময়দানে সুতাটা যখন আপনার কাছে দেওয়া হবে, আপনি নিজের দৃষ্টিতে নিজে যেন অপরাধী সাব্যস্ত হয়ে যান, আমি যেন নিজের দৃষ্টিতে নিজে অপরাধী সাব্যস্ত হয়ে যাই। এটার আরেকটু সহজ করার জন্য একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। আমি যে ছাত্রদেরকে পড়াই, আপনি টিচার, আপনি যে ছাত্রদেরকে পড়ান, বলেন তো দুই তিন মাস পড়ানোর পরে কোন ছাত্রের মেধাগত যোগ্যতা কতটুকু, এটা কি ওই শিক্ষক অনুমান করতে পারে না? যদি না পারে তো শিক্ষক হবে কিভাবে? এখন কোন ওই প্রত্যেকের প্রত্যেক ছাত্রের নামের সামনে যদি আমি আমার ওই সাবজেক্টের উপরে নাম্বার দিয়ে দেই আগে পরীক্ষা না নিয়ে, এরপরে যদি পরীক্ষা নেওয়া হয়, আমি আমার কথা বলতেছি, সাড়ে উনিশ বিশ পার্থক্য হইতে পারে, এর বেশি কোন পার্থক্য হবে না। আমি আগে নাম্বার দেবো, পরে খাতা দেখবো। তো ওর খাতার লেখনী অনুযায়ী আমার আগে দেওয়া নাম্বার এতটুকু হয়তো বা পার্থক্য হইতে পারে, পঁচানব্বই সাতানব্বই এরকমের কম বেশি হোক। তাহলে আমার যে এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমি ওর খাতা পেপারে নজর না বুলাই আমি ওকে নাম্বার দেওয়াটা, এটা কি আইন সিদ্ধ হবে? না। এইটা হলো কথা। আমি যতই বুঝি না কেন, ওর আইন সিদ্ধভাবে যদি ওকে নাম্বার দিতে হয় তাহলে ওর খাতা দেখে তারপরে নাম্বার দিতে হবে, আমার অভিজ্ঞতার আলোকে নাম্বার দিলে হবে না। ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখতেছেন, জানতেছেন, বুঝতেছেন, শুনতেছেন, তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন নাম্বার দিবেন আপনার আমার আমলনামা দেখার পরে।
আপনার আমার আমল নামা দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম্বার দিবে। এই জন্য আমরা শুধু হিসাব করি যে কাজগুলো করতেছি গুনার কাজ, বাজান যে কথাবার্তাগুলো আমরা বলি, এই কথাবার্তাগুলোর মধ্যে যে ফাউলগুলো হয়, এই ফাউলগুলোরও কিন্তু পরিণতি ভোগ করা লাগবে প্রত্যেকে। যেমন আমাদের সমাজের মধ্যে কিছু সংখ্যক মানুষ থাকে, কিছু সংখ্যক মানুষ থাকে কেমন, তাই এরা কথা বললে এমন ঢঙে, এমন ভাবে, এমন সুন্দর করে কথা বলে, তাই এরা কথা বললেই সামনে যারা কথা শোনে তারা হেসে ওঠে অটোমেটিক। এইরকম ভাবে যদি মানুষকে হাসানোর উদ্দেশ্যে, শুধুমাত্র মানুষকে হাসানোর উদ্দেশ্যে যদি কেউ কোনো কথা বলে যে আমি এই কথাটা এমন ভাবে বলতে হবে যেন আমার সামনে উপস্থিত মানুষ শ্রোতা এরা যেন আমার কথাটা হেসে ওঠে, মানে কথাটা শুনে যেন হেসে ওঠে, যার কারণে ওর মধ্যে দুই একটা মিথ্যার মিশ্রণ দেওয়া লাগলেও দিতে হবে। এইরকম নিয়াত করে যখন কোনো মানুষ কথা বলে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ওই লোকটা জাহান্নামের মধ্যে সত্তর গজ পর্যন্ত ওর ওই কথাটা ওকে টেনে নিয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ।